আম্মু, সবাইকে একটা সালাম দাও তো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম এরকম না, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আমরা ইউটিউব থেকে ইমাম ফয়সাল ওনার কণ্ঠে কোন সূরাটা মুখস্থ করেছিলাম গত ইয়াতে সপ্তাহে?
সূরা তাকাসুর।
তাকাসুর। দেখি শোনাও তো একটু, একসাথে বলবো না? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সূরাটা আমার তো আসলে সবসময় ওকে পড়ানোর সুযোগ হয় না, সময়ও করতে পারি না। তা আমি একটা টেকনিক অ্যাপ্লাই করছি। ইমাম ফয়সাল, আল্লাহ তাআলা ভাইটিকে নেক হায়াত দান করুন, এত সুন্দর কণ্ঠে তেলাওয়াত করেন। তা আমি বলছি, আম্মু এটা তুমি তো মোবাইল ঘাটাঘাটি করো, বিভিন্ন আজে বাজে জিনিস দেখো। আজে বাজে জিনিস বলতে এই কার্টুন, এই ধরেন বিভিন্ন ওগুলো দিকে, ওগুলো কী যে শর্ট ভিডিও দেখে। তার সাথে বলছি ইমাম ফয়সালের এই সূরাটা বের করে তুমি শুনতে থাকবা, তোমার মুখস্থ করতে হবে না। তারপর কি করলো ও মাশাআল্লাহ 3-4 দিন 10 বার 10 বার 10 বার 10 বার করে শুনছে। এরকম 10 বার 10 বার করে শোনার পরে মাশাআল্লাহ আমার মেয়ে এটা আয়ত্ত করে ফেলতে পারছে। এরপরে নতুন আরেকটা, এটা কিন্তু আবার আমার মেয়ের সিলেবাসেও রয়েছে। তো আপনারাও যদি এভাবে যে জিনিসগুলো একটু কঠিন সাবজেক্ট ওগুলোতে যদি এভাবে করেন তাহলে ওরাও শিখতে পারবে। আমরা নেক্সট সূরা কোনটার জন্য টার্গেট করছি?
সূরা কারিয়া।
সূরা কারিয়া। সূরা কারিয়াটা কতটুকু হয়েছে? আমার মুখে মুখে পড়ো তো একটু।
আল কারিয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিয়া।
আল কারিয়া।
মাল কারিয়া।
মাল কারিয়া।
ওয়ামা আদরাকা মাল কারিয়া।
আমা আদরাকা মাল কারিয়া।
ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস।
ইয়াউমা ইয়াকুনুন
নাসু কাল ফারাশিল
মাবথুস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাবথুস বলো তো আবার।
মাবথুস।
সুন্দর। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস।
ইয়াউমা ইয়াকুনুন নাসু كالفراش المبثوث
ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ।
وتقولون
ওয়াতাকুনুল ওয়াতাকুনুল
وتكون الجبال كالعهن
জিবালু কাল ইহনিল মানফুশ।
المنفوش.
ফাআম্মা মান
فأما من
সাকুলাত মাওয়াজিনু
ثقلت موازينه
ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ফাহুয়া ফি শাতির রাদিয়া।
فهو في عيشة راضية.
ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু।
وأما من خفت موازينه
খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাওিয়া। ফাউম্মুহু
فأمه هاوية.
হাওিয়া। ওয়ামা আদরাকা মা হিয়া।
وما أدراك ما هي.
নারুন হামিয়া। নারুন হামিয়া।
نار حامية.
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাবা, আমি আজকে নিজে নিজে খাবো।
জি, নিজে নিজে খাবে? আচ্ছা, নিজে নিজে খাইলেও কালকের মতো যদি ভালোভাবে পারো তাহলে। তো ভিউয়ার্স, এই ছিল এভাবে করে আসলে আরবি তো একটু না, মোটামুটি ভালোই, একটু কমপ্লেক্স, একটু জটিল, একটু কঠিন। তো এগুলো নিয়ে সাধনা করলে, এগুলো নিয়ে যদি আপনি প্র্যাকটিস করেন এবং সাথে সাথে আপনার বাচ্চাদেরকেও প্র্যাকটিস করান, খুব অনায়াসে তারা আয়ত্ত করতে পারবে এবং পরীক্ষার সময় অতটা প্রেশার হয় না, পরীক্ষার সময় অতটা লোড হয় না, আপনি আগেভাগে যদি একটু চেষ্টা করেন। এই যে সামনে আরও আছে সূরা, সূরা বালাদ, সূরা বালাদটা কিন্তু মোটামুটি ভালোই বড়। সুতরাং আমি চেষ্টা করি যে কোনো জিনিস, একটা পাথরও যদি আপনি এক চান্সে ভেঙে টুকরো টুকরো করতে চান, কিন্তু সম্ভব না। <clears throat> কিন্তু যদি আপনি আস্তে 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 এগোতে থাকেন, তখন ওই পাথরটাও কিন্তু আপনি একসময় ভেঙে ফেলতে সমর্থ হবেন। তদরূপ আমি মনে করি যে কোনো জটিল বিষয় অল্প অল্প চেষ্টা করলে আয়ত্ত করা, ঠোঁটস্থ করা সম্ভব। সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। সেই পর্যন্ত ভালোই থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। Abdur Razzak আপনাদের থেকে বিদায় নিচ্ছি। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।